আর এই একটা কিনলাম। আর ঋষির এটা পছন্দ হলো, এটা বেলচা টাইপের। আজকে হলো রবিবার, তাই সবাই বাড়িতেই আছে। আর আমাদের বিল্লি মহাশয়, ভালো করে ধরে থাকো, ছটপটাতে দিও না। বিল্লি মহাশয় এখন কোলে চেপে আদর খাচ্ছে। সারা সপ্তাহ তো আদর খেতে পারে না, তাই রবিবার দিনটাই ও বেছে নিয়েছে আদর খাওয়ার জন্যে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঋষি ছুটে ছুটে যাচ্ছে কেন জানেন? অ্যামাজন থেকে আমার একটা পার্সেল এসছে, তাই নিতে যাচ্ছে। তো আপনাদেরও দেখাবো কি পার্সেল এসেছে। তো ঋষি নিয়ে আসছে, আর ঋষি বেশ খুশি। তবে এটা ঋষির জিনিস না, এটা kitchen item. তো চলুন ওই ঘরে গিয়ে আনবক্সিং করব। তো ঋষি এখন খুলছে এটাকে। তবে জানেন তো, প্রোডাক্ট যেমনই থাক, পার্সেল খুলতে সবাইকারই ভালো লাগে। পার্সেল খুলতে, বিশেষ করে বিয়ের গিফট, জন্মদিনের গিফট, এগুলো খুলতে খুব ভালো লাগে। তো আমার এসছে দেখুন, এটা একটা জুসার। অ্যামাজনের খাতাতে অনেক দিন ধরে আমার কিছু টাকা জমা ছিল, প্রায় 1.5 থেকে 2 বছর। সেই টাকাটা দিয়েই নেওয়া হলো। কী নেবো কী নেবো ভাবতে ভাবতে তো ঋষিরই পছন্দে একটা জিনিস নিলাম। তো ঋষি বলল, মা এটা স্মুদি খেতে ভালো, জানি না এটা হবে কি না, তবে ভীষণ ছোট জানেন। আমি তো ভেবেছিলাম ফটোতে দেখে এত ছোট মনে হয়নি, কিন্তু ঘরে আনার পর দেখলাম বেশ ছোট। তো আজকে যেহেতু রবিবার, আপনাকে বললামই, আমার হাজব্যান্ড নিয়ে এসছে বাজার। তো চলুন কি কি বাজার এনেছে একবার আপনাদেরও দেখাবো, আর আমিও এখনও দেখিনি, থলির মধ্যেই আছে কি কি বাজার আছে। তার আগে ভাবছি মেশিনে কাপড়গুলো মেলে দিয়ে আসি, কেন কি আজকে রোদ নেই, খালি মেঘমেঘ করছে। তো সেই জন্যে ভাবছি আগে কাপড়গুলো দিয়ে দিই, তাহলে সন্ধে হতে হতে শুকিয়ে যাবে। যেহেতু মেঘমেঘ করছে। কাপড়গুলো দিয়ে আসা আমার হয়ে গেছে। আর প্রথমে ভাবছি মাছগুলো ধুয়ে নেব, কেন মাছগুলো অনেকক্ষণ ধরে আমার আনা আছে, যদি ধোয়া না হয় তাহলে গরমের দিন গন্ধ বেরিয়ে যেতে পারে। তো মাছ ধুতে তো সময় লাগে, বাজার থেকে যতই কাটানো থাকুক তবু আঁশ রয়েই যায়। তবে আজকে মাছগুলো দেখে মনে হচ্ছিল বেশ ভালো আর বড় সাইজের। এই মাছগুলো দই মাছ খেতে কিন্তু বেশ ভালো। তো চলুন ভালো করে ধুয়ে নিই। তো ধোয়া আমার 3-4 বার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো অল্প নুন। নুন দিয়ে যদি মাছ ধোয়া হয় না, তাহলে সেই মাছেও মানে একটা আঁশ গন্ধ ছাড়ে না। তো এরকমভাবে বেশ খানিকটা আমি নুন দিলাম, দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবেন। আজকে আমার সময় নেই বলে রাখতে পারলাম না, একটু বেশি করে নুন দিয়ে ভালো করে কচলে কচলে আরেকবার জল দিয়ে ধুয়ে নিলাম। বেশ 2-3 বার করে ধুতে হবে যাতে নুনটা বেরিয়ে যায়।
নুন একটু লেবু দিলেও কিন্তু ভালো। তো সকালে আমি পরোটা বানিয়েছিলাম, আর এটাও ভাবছি সাথে সাথে ধুয়ে নেব, তারপরে সিঙ্কটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবো, যেহেতু মাছ ধুইছি। তো সিঙ্কটা আমার ধোয়া হয়ে গেছে ভালো করে। এরপরে সবজি বার করি, দেখি কি কি এনেছে। ভেন্ডি আছে, পটল আছে, আর এনেছে আনারস। আমাদের এখানে এগুলো শিলংয়ের আনারস, মিষ্টি হবেই একদম, কাঁচা তো খেলেও মিষ্টি, যেমন কাঁচা মিঠা আম হয় না, সেরকম এগুলো কাঁচা যদি আপনার খাওয়া হয় তাহলে কিন্তু বেশ মিষ্টি হয়। তো ঝিঙেও এনেছিল, তো ঝিঙেগুলো আমি কেটে নিলাম। এরপরে বসিয়ে নেব একটু ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, ঋষি খুব পছন্দ করে। দিয়ে দিলাম অল্প কালো জিরে, আর দেব চিংড়ি মাছ, আর দেব একখানা পেঁয়াজ, সামান্য দিলাম নুন আর হলুদ। এরপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হাতে করে একটু ছাড়িয়ে নিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ভালো করে এটা ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো ঝিঙেগুলো। তবে ঝিঙে চিংড়ি বেশ ভাল লাগে। আমি তো কোনো মশলা দিই না, অনেকে এর মধ্যে মশলা দেয়, তবে আমি এর মধ্যে কোনো রকম মশলা দিই না, এই রকমই বানাই। আর ঋষি খেতে ভীষণ পছন্দ করে, বললো মা মশলা দিয়ে বানিও না, আমি তো মশলা দিও না। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এখানে নুন আর হলুদ। ভালো করে এগুলো একটু চালিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম নুন, কেন কি চিংড়ি মাছও আমি নুন দিয়েই ভেজেছিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু করণীয় নেই। এরপরে ঢাকা দিয়ে দেবো, জলটা কমে এলেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। দিয়ে দেবো একখানা কভার। এরপরে মাছ যে আছে তিনটে মাছ আমি নিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ। এগুলো আজকে তরকারি করব না, আজকে খাবো ভাজা, কেন কি কালকের কিছুটা পোস্ত আছে, মুগের ডাল আছে, আরও কিছু কিছু তরকারি আছে, তো সেই জন্য মাছটা আর ভাজলাম না। আর মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়। বন্ধুরা এখানে মাছ ভাজতে দিয়েছি। খাওয়ার সময় গরম গরম মাছ খেতে ভালো লাগে। আজকে আমার রবিবারের ডিশ হলো মাছ ভাজা। লঙ্কা টঙ্কা দিয়ে ভেজেছি তো ভাজাটা নিশ্চয়ই খুব ভালো হবে। আর ঝিঙের তরকারিটা আপনাদের দেখানো হয়নি, একবার দেখিয়ে দিই। এই যে হলো ঝিঙের তরকারি। তো ঋষি আর আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। তো পোস্তও ছিল, পোস্তটা এরা নিয়ে নিয়েছে। আর ঋষি খেয়ে বলল নাকি ঝিঙের তরকারিটা দারুণ হয়েছে।
ঋষির এবারে চিন্তা, বুঝেছেন, হোস্টেলের দিন কি করে যাবে বেচারা।
ভালো ভালো জিনিস অভ্যাস লাগিয়ে দিয়েছো আমাকে।
হ্যাঁ,
ভালো ভালো জিনিস অভ্যাস লাগিয়ে দিয়েছো। বাইরে যদি পয়সা বেশি খরচা হয়, মেরা গলতি নেই।
নেই কুছ জরুরত নেই, ভালো খাবি কি গো।
হুম, কোনো চিন্তা নেই, নো টেনশন।
হোস্টেলে খাবার দেয় কি জানেন তো, খালি আলু সয়াবিন আর পাকা পাকা পটলের তরকারি। কাঁচা পটল দিলেও হয় বলুন, পাকা পটলের তরকারি দেয়, খেতে পারে? তো বলছে ঘরে খেয়ে অভ্যাস হয়ে গেছে, বাইরে খেলে, বাইরে এরপরে গেলে তো ওই সব খেতে পারবে না, তো বাইরে খেলে মানে একটু দাম বেশি পড়বে, তো বলছে আমাকে দোষ দিও না। আচ্ছা খানে কা আদত পড়ে গিয়া ক্যা করে। তো চলুন বন্ধুরা আমরা খেয়ে নিই। এখানে টাইপডটা নেই না, তো টাইপড লাগিয়ে আপনাদের সাথে কথা বলতে পারতাম। চলুন খেয়ে ফিরে আসছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এখন হলো, আর খাওয়া দাওয়ার পর তারপর আপনাদের সাথে একটু বসে কথা বলছি। বাইরে কাপড় আছে, আর কালকের কিছু কাপড় ওই যে শুকিয়েছে ওইখানে রেখেছি। তো সেদিন মনের খেয়ালে বেরিয়ে পড়লাম কোনো প্ল্যান ছাড়াই। দেখবেন মাঝে মাঝে প্ল্যান ছাড়া বেরিয়ে পড়ুন, ভালোই লাগবে। কোথায় যাবেন কিছুই জানেন না, কিন্তু বেরিয়ে পড়লেন। আমরা গাড়িতে যখন যাচ্ছি তখনও ভাবছি কোথায় যাব কোথায় যাব। তো ভেবেছিলাম এই মেঘালয় যাব, যাওয়া হলো না। যাওয়া হলো না মানে ড্রাইভারটা না ভাড়া ঘরে থাকে তো, ঘর চেঞ্জ করছে, বলছে কি আজকে আমাকে ঘর চেঞ্জ করতে হবে, তো সেই জন্য ছেড়ে দিলাম। কেন ওর মাকান মালিক বলছে কি চেঞ্জ মানে ছেড়ে দিতে। তো সেদিন যে গেছিলাম একদম যে কিছু কিনিনি তা না। তো ঋষি বললো সিটি সেন্টার চলো, তো এই কিনে নিয়ে এলাম। এই একটা কাপ, এর দাম নিয়েছে 49 রুপিস। আর এই একটা কিনলাম। এগুলো অনেক অনেক সময় রান্না টান্না করতে গেলে কাজে লাগে। চাটনি দিলেন ভালো বেশ, মিউনিস টিউনিসের মধ্যে দিলেন। আর এর দাম নিয়েছে, দামটা আপনারা দেখতে পাবেন না, অনেক টাকা দাম নিয়ে নিয়েছে, 89। এই যে এখানে লেখা আছে, দেখতে পাবেন অনেক ছোট ছোট। আর ঋষির এটা পছন্দ হলো, এটাও এরকম ঠিক বেলচা টাইপের, এটাও পছন্দ হলো, এটাও বেশ ভাল লাগলো। এটার মধ্যে কিছু স্ন্যাক্স জাতীয় জিনিস, চিপস টিপস, কেউ বাড়িতে লোক এলো এর মধ্যে চিপস দিলেন বা নিজেরাও খেলেন। আমার কি মনে হয় বলুন তো, ভালো ভালো জিনিস অনেকে বলে না বাড়িতে লোক টোক এলে, লোক এলে তো অবশ্যই তাকে ভালো দিতে হবে, এমন নয় কি ভালো নেই, তবে নিজেরাও খায়, নিজেরাও খান। সেটা কিনেছেন উঠিয়ে রাখবেন না, কিনেছেন ব্যবহার করুন। এটার দাম নিয়েছে 399, মানে 400 টাকা।
এটা চিপস টিপস রাখার জন্য ভালো, বা চিড়ে ভাজা, একটু ফুলকো ফুলকো চিড়ে বাদাম দিয়ে ভাজলেন সেটাও ভালো লাগবে। সবই ভালো লাগবে জানেন, যা রাখবেন তাই। আর এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও কিনেছি বই, আর কিনেছি ফ্রিজ ম্যাগনেট, দাঁড়ান দেখাই। এই একটা ফ্রিজ ম্যাগনেট কিনলাম, এটা সিকিমের, এই যে নিচে লেখা আছে সিকিম, খুব সুন্দর দেখতে। একটা কিনেছি চাবি রিং, তবে চাবি রিংটা ঋষির কাছে আছে, আমার কাছে নেই। আর ঋষি বাড়িতে নেই, ঋষি বেরিয়েছে। ভালো, এই কটাই আছে। আর ঋষি একটা বই কিনেছে, তবে বইটা ঋষির কাছেই আছে, আমি জানি না কোথায় রেখেছে। কালকে পড়ছিল বইটা, অর্ধেক পড়াও হয়ে গেছে। ব্যাস এই কটাই জিনিস কিনেছি। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো চলুন, বাই বাই।